ফেসবুকে এখন থেকে সবাই ইনকাম করতে পারবেন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন content monetization, এখন থেকে সবাই ইনকাম করতে পারবে ফেসবুক আইডি থেকে, ফেসবুক পেজ থেকে। আর আপনারা কিভাবে ইনকাম করবেন, সবার কিভাবে ইনকাম হবে আমি সেটাও ডিটেলস বলে দিচ্ছি। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসছে। আসার পরে এখানে দেখতেই পাচ্ছেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু $1.26 এখানে অলরেডি আমার ইনকাম হয়ে গেছে। আপনারা একটু ফলো করে দেখবেন, এখানে ফটো অ্যান্ড ট্যাক্স, এইখান থেকে কিন্তু আমার $1.14 আমার আসছে ফটো এবং টেক্সট থেকে। আপনারা ফটো এবং টেক্সট থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। 2 নম্বরে হচ্ছে এই যে ভিডিও, ভিডিও থেকেও আপনারা ইনকাম করতে পারবেন, রিলস থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে কে কে ইনকাম করতে পারবে, কে কে না। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবার প্রথম থেকে আমি আমার প্রোফাইলে ঢুকতেছি। পেজ থেকে, প্রোফাইল থেকে, সব জায়গা থেকে আপনারা ইনকাম করতে পারবেন। প্রথমে আপনার ফেসবুকে ঢুকবেন, ঢোকার পরে আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এই যে এখানে আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনারা এইটাতে একটা টাচ করবেন। এটা টাচ করার পরে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন একটা অপশন আছে। এই যে এখানে মনিটাইজেশন অপশন, আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের আইডিতে যদি এই লেখাটা যদি আপনাদের গ্রিন হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা 25 সাল থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আর যাদের মনিটাইজেশন আছে তারা তো এমনিতেই ইনকাম করতে পারতেছেন। তো এখানে লিখেছে monetization status, earning get job, you are able to earn money from your content. আপনি আপনার টেক্সট আপলোড করলেন, আপনার ফটো আপলোড করলেন, আপনার রিলস আপলোড করলেন, আপনার ভিডিও আপলোড করলেন, সব থেকে কিন্তু ইনকাম আসবে। আপনার লাইক অনুযায়ী, কমেন্ট অনুযায়ী ইনকাম আসবে। তো ভিউয়ার্স, কে কে এই content monetization পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা যারা পাননি অবশ্যই 25 সালে আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে, 25 সালের জানুয়ারিতে সম্ভবত। তো সবাই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। আর আপনাদের যাদের এই লেখাটা আপনাদের এইখানে যদি সমস্যা হয়ে থাকে, আমি আবারও দেখাইতেছি, এই যে সবুজ একটা চিহ্ন, এইটা যদি লাল হয়ে থাকে, অন্য কিছু লেখা থাকে, তাইলে কিন্তু হবে না। আপনাদের কপিরাইট যতগুলো ভিডিও অথবা ফটো, অন্যদের কোনো কন্টেন্ট আপনারা ফেসবুকে আপলোড করে থাকলে ওইগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর ওইগুলো ঠিক হয়ে যাবে এক দুইটা লাইভ করলে। তো পরবর্তীতে কিন্তু আপনারা সবাই ইনকাম করতে পারবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু content monetization পেয়ে গেছি, কারণ আমার আগে থেকেই মনিটাইজ করা।
আবারও দেখিয়ে দিতেছি লাইভ। এই যে ফটো অ্যান্ড টেক্সট দেখতেই পাচ্ছেন, এখানে $1.14 আর ভিডিওতে আছে 12 সেন্ট। এইগুলা কিন্তু ফটো টেক্সট এবং ভিডিও থেকে কিন্তু আমার আসছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো ধরনের কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে কমেন্ট করবেন কমেন্ট বক্সে, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।